নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন N P S News Bangla, সময়ের সাথে আপনার পাশে। একটি বৃক্ষকে যদি প্রশ্ন করা হয় যে বৃক্ষ তোমার নাম, বৃক্ষ উত্তর দেবে আমার নাম কলেতেই পেয়ে যাবে। অর্থাৎ বিভিন্ন রকম সংগঠন এই সমাজে গজিয়ে ওঠে, আবার চলেও যায়, কিন্তু বেশ কিছু সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, তারা টিম টিম করে হলেও এই সমাজে কিন্তু টিকে থাকে এক মহান উদ্দেশ্যের জন্য, যে সমাজে পিছিয়ে পড়া মানুষ, সমাজে প্রকৃত সুচিকিৎসার অভাবে যারা অর্থের অভাবে পিছিয়ে যাচ্ছে তাদেরকে খুঁজে বের করে এবং তাদেরকে নিয়ে সংঘবদ্ধ করে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে ঝোড়হাট নেতাজী অ্যাম্বুলেন্স ডিভিশন। আজকে আড়গড়ি মুখার্জি পাড়ায় প্রায় দুশোরও বেশি মানুষ এই শিবিরে অংশগ্রহণ করলো এবং তাদের সম্পূর্ণ বিনা ব্যয়ে গাড়ি করে নিয়ে গিয়ে অপারেশন করা হবে ছানি, এবং আবার সেই গাড়িতে তাকে ফিরিয়ে দেওয়া যাবে, দেওয়া হবে একদিনের মধ্যে বা একদিন পরে। এই যে সামগ্রিক সামাজিক দৃষ্টান্ত, এই যে সামগ্রিক মানবিকতা, এই যে সামগ্রিক মানুষের পাশে থাকার ইচ্ছা, তার বহিঃপ্রকাশ ঘটল এই ঝোড়হাট নেতাজী অ্যাম্বুলেন্স ডিভিশনে। প্রতি বছরই এইরকম নানাবিধ অনুষ্ঠান করে যায়, তার জন্যই এলাকায় এক বিশেষ সাড়া ফেলেছে। দেখুন তারই একটি প্রতিবেদন। তার নাম কি?
ঝোড়হাট নেতাজী অ্যাম্বুলেন্স ডিভিশন।
বেশ, মানে সমাজে তো বিভিন্ন রকম কাজ করেন, আজকের দিনে তো প্রচণ্ড ভিড়, কিভাবে আপনারা পরিষেবা দিচ্ছেন?
আমরা আমাদেরটা এইভাবে চলে যে মুখে মুখে আমাদের প্রচার হয়ে যায়। আমরা খুব একটা যে বাইরে প্রচার করতে বেরোই এরকমও না, কিন্তু আমাদের একটা সুনাম আছে, দীর্ঘদিন ধরে আমরা এই ক্যাম্প করে আসছি, বিভিন্ন আরও অনেক জায়গায় করি।
তা মূলত মানে কোন কোন ডিপার্টমেন্ট নিয়ে এই ক্যাম্পটা করছেন?
আমরা এই চোখের ব্যাপারটা তো আছেই, তারপরে ব্লাড ব্লাডের এ করে হেলথ চেকিং ক্যাম্প হয়, first aid home nursing training দেওয়া হয় এখান থেকে।
বেশ, তা কেমন লাগে আপনার?
আমার তো খুবই ভালো লাগে, কারণ দীর্ঘদিন ধরে এই সংস্থার সঙ্গে জড়িত আছি এবং যতদিন সুস্থ থাকবো আসতে পারবো করবো, আসবো।
আপনার নাম?
আমার নাম কবিতা কুমার,
আপনি এই সংস্থার?
প্রেসিডেন্ট।
দেখুন, বাংলায়
হ্যাঁ, এই সেই উদ্দেশ্য নিয়েই আমাদের যারা প্রতিষ্ঠাতা এই সংস্থা সেটাই কিন্তু শুরু করেছিলেন। তা আমরা প্রথম দিন থেকেই এই চোখটাকে বেছে নিয়েছি। অন্যান্য যে পরিষেবা দিই সেগুলোও আছে। উনি তো বললেন যে আমাদের মেন হচ্ছে সেন্ট জনস অ্যাম্বুলেন্স, এটা শাখা, সারা বিশ্বব্যাপী স্বেচ্ছাসেবা প্রতিষ্ঠান সেন্ট জনস অ্যাম্বুলেন্স, তার এটা শাখা।
হুম
আমাদের ফার্স্ট এড হোম নার্সিংটা মেন, এবং তার সঙ্গে বিভিন্ন জায়গায় যে সমস্ত ফার্স্ট এড পোস্ট ডিউটি হয় সেগুলো তো আমরা আমাদের অংশগ্রহণ করি। হুম, কিন্তু আমরা প্রথম দিন থেকে উনিশশো বাহাত্তর সাল থেকে আমরা চোখের এরকম ক্যাম্প করে আসছি, এবং আমাদের প্রচার হচ্ছে মানুষের মাধ্যমে। হয়তো আমরা একটা মাইক প্রচার দিয়েছি লোকাল এলাকায়, আশপাশের গ্রামে দিয়েছি, কিন্তু তার থেকেও আমরা বেশি মানে রেসপন্স পেয়েছি মানুষের কাছ থেকে, হুম, তাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। আজকে বলতে অসুবিধা নেই, সেই উত্তর কলকাতা থেকে মানে গোপালপুর, হুম, সেখান থেকেও দেখি পেশেন্ট এসেছে, মেদিনীপুর থেকে আসছে, হুম, আশপাশের গ্রাম কান্দুয়া, মৌরি, সাঁকরাইল, সারেঙ্গা, নলপুর তো আছেই আছে, কিন্তু আজকে লক্ষ্য করলাম যে সেই গোপালপুর নিউ টাউন থেকে পেশেন্ট এসেছে।
তা আপনি খুশি?
হ্যাঁ, খুব ভালো লাগে যে ওদের পরিষেবা দিতে পেরে, কারণ আমাদের এই অপারেশনটা, ছানি অপারেশনটা সম্পূর্ণ ফ্রি। মানে কারণ এর আগে আমার সিনিয়র একজন প্রতিষ্ঠাতা উনি বলেছেন যে এখান থেকে ওই পেশেন্টদের নিয়ে যাওয়া হবে, নিয়ে আসা হবে, শুধু ছানি অপারেশনটা পুরো ফ্রি একদম।
আপনার নাম?
আমার নাম মানিকলাল খাড়া, এই এই সংস্থার আমি সাধারণ সম্পাদক।
মোটামুটিভাবে সাতাত্তর পেরিয়ে গেছে।
এই সামাজিক কাজে আপনি খুব খুশি?
আমি খুব খুশি, বাড়ির লোকও খুশি।
এই যে এত মানুষের সঙ্গে এক এই আজকের দিনে দেখা,
ভালো, লোকেরা ভালোবাসে, সেই জন্য আমাদের।
তা কত মানুষ এখন পর্যন্ত নাম রেজিস্ট্রেশন করলেন?
এখন পর্যন্ত প্রায় একশো তেইশ জনের হয়ে গেছে।
প্রচুর সময় লাগবে।
না, সকালে আমরা সাতটা থেকে বসেছি।
কিভাবে পরিষেবাটা কিভাবে দেওয়া হচ্ছে?
পরিষেবাটা আমরা এখানে নাম রেজিস্ট্রেশন করছি, যাদেরকে ডাকা হয়েছিল মাইকে করে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, আমরা বিভিন্ন জায়গায় গিয়ে অ্যানাউন্স করি। তারপর সেখানকার গ্রামের লোকেরা যেরকম আসেন তারা আমাদের তাদের নামগুলো রেজিস্ট্রেশন করি, তাদের ঠিকানাপত্র, তাদের মোবাইল নাম্বার ডিটেল। কারণ তারপরে যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে, কোনো কারণে সে যখন চোখ দেখিয়ে বাড়ি ফিরবে, তারপরে কোনো রকম অসুবিধে হতে পারে, সেই জন্য আমাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বারটা থাকে এবং হসপিটালের কাছেও থাকে। সেই অনুযায়ী আমরা যদি তার কোনো প্রয়োজন হয় তাহলে আমরা সেই রেজিস্ট্রেশন দেখে আমরা হসপিটালে তাকে আবার দরকার হলে পাঠাবার ব্যবস্থা করি।
এটা কি সম্পূর্ণ বিনামূল্যে?
একদম সম্পূর্ণ বিনামূল্যে। ইভেন তাই নয়, আমরা এখান থেকে যখন পেশেন্টরা যাবে, যাদের আজকে চেক করে বা আজকের পরে যাদেরকে লিস্টে দেওয়া হচ্ছে যে আমাদের এখানে এইরা পরীক্ষিত হবে এবং এক্সামিন হবে বা ছানি অপারেশন হবে, তাদেরকে এখান থেকে গাড়ি করে নিয়ে যাওয়া হবে বিনামূল্যে এবং অপারেশনের পরের দিন আবার তাদেরকে এখানে ফিরিয়ে দেওয়া যাওয়া হবে বিনামূল্যে। তাদের বাড়ির লোকের হাত থেকে নিয়ে যাওয়া হবে এবং বাড়ির লোককে আবার হাতে ফিরিয়ে দেওয়া হবে। তার জন্য তার আধার কার্ড ইত্যাদি যে ডকুমেন্টগুলো লাগবে তাকে সঙ্গে করে সেটা ক্যারি করতে হবে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার মল্লিক।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।